হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, চিংড়ি ও পটলের তরকারি। তো রেসিপিটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো চলুন, প্রথমে আলু আর পটলগুলো এভাবে চাক চাক করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে ধুয়ে একটা ঝাঁঝরিতে করে জলটা ঝরিয়ে নেবেন। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা তেল দিতে হবে। তেলটা যখন গরম হয়ে উঠবে তখন তেলের মধ্যে দিতে হবে জিরে। তো তেলটা একটু যখন ধরবে তখন দিয়ে দেবেন জিরে, জিরে ফোড়ন। তারপর জিরে দেওয়ার পরে দিয়ে দেবেন কেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আর চিংড়িটা যেন হালকা ভাজা হয়, একটু লালচে হয় দেখতে। তারপর এর মধ্যে দিয়ে দেবেন লবণ। তারপর লবণ দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেবেন। তো এরপরে জিরার গুঁড়ো, এরপর আলু পটল কেটে রাখাগুলো দিয়ে দেবেন। এরপর আবার একটু নেড়ে চেড়ে নেবেন। এরপর এটাকে একটু হালকা কষিয়ে এর মধ্যে দিয়ে দেবেন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা যতটুকু ঝাল খান সেই পরিমাণে দিলেই হবে। চাইলে আপনারা কাঁচামরিচও এখানে ব্যবহার করতে পারেন। এরপর ভালো করে কষিয়ে নেবেন আস্তে আস্তে করে জাল দিয়ে। তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবেন কিছুটা জল। তো জল দিয়ে আবার একটু কষিয়ে নেবেন। কষানোর পরে তারপর দিয়ে দেবেন পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পরে এভাবে ফুটতে থাকবে, ঢেকে দিবেন। তারপর ঢাকনাটা তুলে নেবেন, আবার দেখবেন যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আবার ঢেকে দেবেন। তো এখন এরপর দিয়ে দিবেন চিনি।
হয়তো ভালো না, কিন্তু আর কি ধনিয়া পাতা,
চিনি দেওয়ার পর আবার কিছুটা সময় একটু জাল দিবেন।
ধনিয়া পাতাটা দেবো। কেমন থাকতে আছে?
চুলার আঁচটা লো মিডিয়ামে থাকলেই ভালো হবে। তারপর এভাবে একটু তরকারিগুলো একটু ভেঙে ভেঙে দিবেন। এরপর এর মধ্যে ধনিয়া পাতা দিলেই বাস রেডি চিংড়ি আলু পটলের তরকারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।